দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারের হাট আজ 20 সেপ্টেম্বর 2025। আর আমরা কিন্তু খামার উপযোগী ক্রস এবং ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলি তথ্য দিব দর্শক, আজকের বাজার থেকে কেমন দরে বেচা কেনা আছে। তবে এখানে কিছু বিগ সাইজের কালেকশন আছে যেগুলো মাংসতেও যাবে, আবার কেউ যদি 26 কুরবানির জন্য রেডি করতে চান সেক্ষেত্রে এগুলো উপযোগী দর্শক। চাচার কালেকশন এটা, এটা বয়সে 15 মাস প্লাস দর্শক, এখনও কিন্তু দাঁতে আসেনি, দাঁতে আসতে দেরি আছে, 6-7 মাস আরও সময় লেগে যাবে,
না, দাঁতে আসেনি। এই আরো এক বছরও দাঁতবে না।
এক বছরও দাঁতে আসবে না।
না,
আচ্ছা, তাহলে তো খুব কম বয়সের বাচ্চা।
হ্যাঁ কম বয়স, 17 মাস চলে।
কেমন যাচ্ছে? 17 মাস, ওই তো হিসাব করছিলাম 15 মাস প্লাস, 17 মাস হিসাব দিচ্ছে দর্শক একটা কাকারা। যেহেতু এনাদেরও কিনা মাল, অ্যাকুরেট বয়স বলা সম্ভব নয়, তবে মোটামুটি 15 মাস প্লাস ধরা যাবে। শরীরে কিন্তু লোড নিতে পারবে দর্শক, পর্যাপ্ত, পায়ের পরগুলি মোটা আছে।
হ্যাঁ,
কেমন চাইছিলেন কাকা এটা আজকে?
তো 40-এর টার্গেট, 41।
140, মানে বেচা কিনা টার্গেটই এটা, তাহলে চা দাম আরও বেশি,
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম বেশি, 65 70।
65-70 চা দাম, আর 40 একটু প্লাস লাগবে আপনাদের বেচা কিনা, 40 40 41 এর ভিতরে দর্শক বেচা কিনা। মোটামুটি বাচ্চা হিসাবেই তো দিচ্ছেন, মাংসের তো হিসাবে কিনতে একটু টাকা হবে তাই না?
না না না, এটা মাংস হিসেবে যাবে না।
রেডি করে বেচা কিনা করতে হবে দর্শক, মাংসের জন্য রেডি করা লাগবে। বর্তমানে ওয়েট কেমন আছে কাকা এটার?
বর্তমানেও 4 মনের কাছাকাছি আছে।
4.5 মণ, 4 মনের কাছাকাছি এই গরুটি কিন্তু দর্শক। তবে দামটা একটু চাইছে বেশি, এটা মোটামুটি 20 প্লাস হলে নেওয়া যাবে। এই যে একটা ক্রস ব্রেড। ভাইদের বেচা কিনা কেমন আজকে আবহাওয়া?
হ্যাঁ ভাই, বেচা কিনে নেই, কোনো পারি নেই,
পাটিপত্র হালকা। এটা কি যাচ্ছে এখনও? যাচ্ছে মনে হয় আগর।
দাঁতে নেই, দাঁতে নেই।
কেমন চাইলেন ভাই আজকে বাজারে?
দাম চাইলে তো 40 35,
40-35, এটা চাওয়া দাম, দাম করে নিতে হবে দর্শক। আশেপাশে পার্টি আছে, বেলা করাও যাবে না, খুব সিক্রেটভাবেই কিন্তু আপনাদের জানা হচ্ছে। এটা কিন্তু শাহ আলম ভাই দাম দিচ্ছে, যেটা দেখাচ্ছিলাম 40 41 মাপ করে, কিন্তু এত দামে বেচা কিনা হবে না এটা। কেমন দাম পাচ্ছেন ভাই এটার মোটামুটি আজকে বাজারে?
দাম 25 22।
25-22, 5 মণ আসবে না একটু শর্ট হবে ওজনে?
এখন তো শর্ট হওয়ার কথা নয়,
শর্ট হওয়ার কথা না, টাইট আছে দর্শক, অল্প বয়স, তবে দাঁতাল হলে হয়তো ওজনটা আর একটু বাড়তো।
দাঁত পাড়ি গেছে 12 পতাশ।
হ্যাঁ, মাংসের ওয়েট দাঁতাল হলে একটু বেশি হয়, তবে দাঁততেছে ভাই বলতেছে যেটা দাঁত ফাঁস হয়েছে। টার্গেট কেমন করছেন বড় ভাই?
দেখি 30 তো ভাঙবো যাবে না।
30 ভাঙে আসা যাবে না।
ক্রস। সালাম ভাই ওটা কত বললেন? ওটা ওই পাশেরটা
ওইটা 20 কাটবে বেশি ভাই,
বেশ একটু কাটে জায়গা চাইছে কত আপনার কাছে?
মেলায় চাই 40,
40 চাইছে লাই দাম। আর এটা কত চাই?
এটা 60 চাই,
60 চাইছে। আর আপনি বলছেন
এটা 20,000 কইছে।
20,000। আরে 20,000 বলছে, 30-এর ভিতরে বেচা কিনা। এই যে মোটামুটি কিন্তু একটা মাপ দিলাম এখান থেকে। আর কিছু ছিল এই পাশে আরও, বড় থেকে ছোটোর দিকে আমরা যাব।
এটা কিনে হয়েছে ভাই, এটা কিনছি,
এইটা ও একবারে লেজ ছাড়া। আচ্ছা দর্শক, লেজ ছাড়া শুধু মাংসের জন্য রেডি করতে হবে, চামড়ার কোনো দাম নাই আর। এটা কি দিয়ে কিনলেন?
এটা সেরত রাখার জন্য ভাই।
মানে রূপে গুণে হাটের মধ্যে সেরা, এই জন্য চয়েস করছেন।
হয়
দর্শক রূপবতী একটা ষাঁড় গরু, যে দেখবে সেই পছন্দ করবে কিন্তু।
60,000, 60,000।
60,000, 60-এ কালেকশন, লেজ ছাড়া। লেজের দাম দেননি?
ও ভাই, এটা যদি লেজটা থাকতো আর গরুটা যদি লাম্পি না থাকতো, গরুটার দাম 80,000।
বাচ্চাটার দাম 80,000।
বাচ্চা তো মানের বাচ্চা ভাই।
বাচ্চা মানের বাচ্চা, কিন্তু লেজ আর লেম্পির জন্য 60-এ কিনতে পারলেন।
হয়, এটা সেটে থাকলে তো মনে করেন যে 3 মাসে লাখ পার বিক্রি হবে।
আচ্ছা, লাখ পার মানে ওজনে গেলে তো আর চামড়ার হিসাব হয় না, লেজেরও হিসাব হবে না, তখন মাংসের হিসাবে মানুষ কিনবে।
না না, এটা মাংস হয়ে যায়।
তারপরে একটু খুঁত থাকলে সমস্যা, মাংস গেলেও একটু কম দামে দিতে হয়, কথা থাকে এরকম করে। আচ্ছা আমদানি দর্শক, এই পাশে একটা দেখেছি আপনাদের, এটাই কিন্তু খামার উপযোগী বাচ্চা। বড় ভাই এটা কত যাচ্ছেন? এগুলো দাঁতে আসেনি দর্শক এখনও, 15 মাসে একটু প্লাস হবে বাচ্চার বয়স। কেমন দাম দেয় বাজারে মোটামুটি? 10-এর ভিতরে কাস্টমার, 15-এর ভিতরে দেবেন আর একটু বেশি? 15 হলেই দেওয়া যাবে আশেপাশে, 15 আশেপাশে দাম লাগবে দর্শক। তবে এটা মোটামুটি মাংসের হিসাব করলে কিন্তু হবে না, শৌখিনতার ছাপ আছে। এটা যাচ্ছে আপনার এগুলো দাঁতালো, এই মারিস না পিঠ। ওই ক্রোসেরটা কেমন চাইলেন? এটা দাঁতালোটা, ওটা চাওয়া দাম কেমন? 110 চাইছেন, দাঁতালো দুই দাঁত। কেমন বলে বাজারে মোটামুটি? তো বলতেছে কেমন কাস্টমার? 5, দুই দাঁত, চাওয়া দাম 110। এগুলো কিন্তু লাখ ভাঙিয়ে কিনা হবে দর্শক। মোটামুটি যেটা ওজন আছে 3.5 মণ কিন্তু লোডটা ধরা যাবে এই গরুটি। আমরা একটু ছোটো বাচ্চাগুলির কাছে নিয়ে যাবো আপনাদের, এগুলো সবগুলি বড় দেখালাম। দাঁতালো, দাঁতালোর কাছাকাছি, 26 কুরবানির উপযোগী, এবং এর ভিতরে কিছু মাংসেরও গরু ছিল, ভরপুর কালেকশন। আর দেখতে দেখতে কিন্তু বিশাল কালেকশন একটা হয়ে গেল দর্শক। এই ল্যাম্পি স্পটওয়ালা ছাড়াও এখানে ক্রোস, শাহিওয়াল, দেশাল সব মিলিয়ে কিনতেছেন। আচ্ছা ক্রোসের ভিডিও, ও কাটাইও কিনছেন, কাটাইও কালেকশন হয়েছে।
হয়,
আচ্ছা মাংসের হিসাব আমরা পরে দেখাই, আগে এই ক্রোস দুটা কত কিনলেন একটু শোনানোর দিকে আমাদের।
এটা হচ্ছে 70,
70। আর এই বাচ্চাটা
এই পাশেটা হচ্ছে 68,
68। আর মন কত কিনলেন কাটাই ভাই?
কাটাই 25 করে পড়ছে ভাই।
25 করে পড়ে যাবে, মানে 25 করে কিনে দিতে পারবেন যে এসুক। আমরা একটু ছোটোগুলোর দিকে যাই দর্শক। এই যে এই পাশে কিন্তু ছোটো ছোটো ভরপুর একটা কালেকশন আছে, যেগুলো খামার উপযোগী, দেখে শুনে কিনতে হবে। এই বাইকটা একটু দেখাই। তবে এখানে যে বাচ্চাগুলি দেখতে পাচ্ছেন, এই যে এই বাচ্চাটা একটু রেট বেশি, এটা 70-এ কিনতে হবে দর্শক। আর মোটামুটি কিন্তু 60 ভাঙে বাচ্চাগুলি বেশি আছে। এটা 70 বাজেটের বাচ্চা হবে। চাচা কত চাই এটা?
95।
95 চাইছি, চাওয়া দাম 95। ভাইটা কত চাই এটা? এটি বাচ্চা ভালো দর্শক, কিন্তু বয়স একটু হালকা, 4 মাস 5 মাস আর ভিতরে বয়সটা হবে। তবে বাচ্চা কিন্তু রাজ্জাক। এই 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 কেমন দাম দিচ্ছে মোটামুটি?
60 ভাঙো 60।
60 ভাঙ্গো 60-এর ভিতরে। সালাম ভাই এটা কত বলছেন?
75-এর ভেতরে না যায় কই বাবাজি যে কথা কচ্ছে 80 দাম কত।
80-র বাড়ি দিচ্ছে, আর 75-এর ভিতরে জায়গা, তাহলে 70 প্লাস মাপ দর্শক।
বাচ্চা ভালো।
বাচ্চা ভালো, এই বাচ্চাটাই ভালো। আর এগুলো মোটামুটি 50-45 থেকে নিয়ে কিনতে পারবেন দর্শক এই বাচ্চাগুলি। এই বাচ্চাগুলির আমদানি কিন্তু বেশি। আর যদি জার্সি বেডগুলি এরকম পান, এটা কিন্তু আসলে জার্সি বেডের বাচ্চা, এই বাচ্চাগুলো কিন্তু লোডও হয়ে ভালো আসে। এটার কিন্তু এখনও টোকাটুকি হচ্ছে, 80-র কাছাকাছি যাইতে হবে।
5,000-ই পেলাম, মানে চাচা মানে 5,000।
70 সেটা 80 চাই। আর দেন যোগাযোগ নাম্বারটা দেন, কেউ যদি আসতে চায় আসতে পারবে তো।
01728 360 73।
01728360734। দর্শক এই পর্যন্ত এই ভিডিও, ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।